আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিড়ালের মুখে ফেনা কেন তৈরি হয় বা ফেনা কেন আলটিমেটলি পড়তে থাকে। এই ঘটনাটা হচ্ছে খুব একটা কমন টার্ম এবং অনেকেই এটা প্রশ্ন করে থাকেন যে এই সমস্যাটা কেন আলটিমেটলি তৈরি হয়, এত সুন্দর করে যত্ন করে রাখি কিন্তু তারপরেও ওর মুখে আলটিমেটলি ফেনা কেন তৈরি হয়। সেই ঘটনাটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটার পেছনে আসলে অনেকগুলো কারণ দায়ী থাকতে পারে, তো আমি চেষ্টা করব প্রত্যেকটা কারণকেই আলটিমেটলি একটু একটু করে ব্যাখ্যা করে দেওয়ার, যাতে করে আপনার বিড়ালের কোনটা হয়েছে সেটা সম্পর্কে আপনি যেন একটু ধারণা পান। প্রথমে একদম কমন যেই সমস্যাটার কথা সবাই ফেস করে থাকে, যে বিড়ালের মুখে ফেনা তৈরি হয় হচ্ছে আলটিমেটলি বিষক্রিয়ার কারণে। কোনো একটা রং জাতীয় জিনিস বা তেলাপোকা বা ইঁদুরের ঔষধ, অথবা ধরেন যে তেলাপোকাই খেয়ে ফেলছে, একটা হচ্ছে রং, আঠা, তেলাপোকা, ইঁদুরের এই জাতীয় ওষুধগুলা খাইলে, আরেকটা হচ্ছে তেলাপোকা বা ইঁদুর খাইলেও অনেক সময় ওইটার বিষক্রিয়া থেকে আলটিমেটলি ওর বডিতে ওই ফেনাটা তৈরি হইতে পারে, মানে ওর মুখে আলটিমেটলি ফেনাটা তৈরি হবে। এবং আমরা কিন্তু ওই যে বাসা বাড়িতে ধরেন যে ইঁদুর মারার ওষুধ, তেলাপোকা মারার ওষুধ বা কীটনাশক এগুলো যে কোনো স্থানে রাখি, আপনার অগোচরে কিন্তু সে গিয়ে এগুলো খাইতে পারে। এখন আপনি তো শুধু দেখতেছেন ওর মুখে ফেনা হইতেছে হঠাৎ করে, কিন্তু এইটা হওয়ার পিছনে এই কারণগুলো দায়ী থাকতে পারে। তো আপনার বাসায় যদি এরকমভাবে মনে হয় যে না, আমার বাসায় তো এরকম একটা ইঁদুর মারার ওষুধ আছে, ওইটাকে তো আমি এরকম খোলা স্থানে রাখছি, তাহলে কিন্তু আপনার মাথায় এটা রাখতে হবে যে তার মানে কিন্তু ইঁদুর মারার এই ওষুধটা খাইয়াও আলটিমেটলি এই ফেনাটা তৈরি হইতে পারে। তাহলে তখন আপনার মেইন কাজ কি হবে? তখন আপনার একদম মেইন কাজটা হবে কি, ওকে বমি করানো। কোনোভাবেই আলটিমেটলি ওকে বমি করানোর চেষ্টা করতে হবে, যাতে করে ওই ভিতরে যে জিনিসটা গেছে ওইটা যাতে বডি থেকে বের হয়ে আসে। এখন ধরেন যে রং খেয়ে ফেলছে আলটিমেটলি, রং তো বডিতে যেই রাস্তা দিয়ে গেছে ওই রাস্তা দিয়ে তো আর এটা ফেরত আসার মতো না। তখন দেখা যাবে যে এটা আসলে সার্জারি করেও ভালো হবে না, খুব অল্প সময়ের মধ্যে আপনার পোষা প্রাণীটা তখন মারা যাবে। রং খাওয়াটা খুব বেশি পরিমাণে সেন্সিটিভ, অন্য যে কোনো জিনিস হইলেই আলটিমেটলি এগুলো বডি থেকে বের করা যায়, কিন্তু রংকে আলটিমেটলি বের করা যায় না। এই জন্যে ফার্স্ট টার্গেট হচ্ছে আমাদেরকে বমি করায় দিতে হবে। আরেকটা হচ্ছে এই টাইমে অন্য কোনো ওই ভারী খাবার, মাছ, তারপরে হচ্ছে মাংস বা চিকেন স্টক, এই জাতীয় জিনিসগুলো আলটিমেটলি দেওয়া যাবে না। এই জাতীয় জিনিসগুলো দিলে ওর জন্য কন্ডিশনটা আরও খারাপ হবে। প্রাইমারি স্টেজে আপনার কাজটা হচ্ছে কোন ধরনের বিষটা খাইছে, এটা কি ইঁদুর মারার ওষুধ খাইছে, এটা কি তেলাপোকা মারার ওষুধ খাইছে, নাকি এটা তেলাপোকা ধরে খাইছে, নাকি ইঁদুর ধরে খাইছে, নাকি এটার বডিতে রং প্রবেশ করছে, এই জিনিসটা হচ্ছে আপনাকে জানা। এইটা যদি জানতে পারেন এবং এই জিনিসটা যদি ভেটকে গিয়ে সরাসরি বলতে পারেন, তাহলে দেখবেন যে এখানে ট্রিটমেন্ট করাটা আরও অনেক সোজা বা সহজ হয়ে গেছে। বাট স্পেসিফিক কারণ না জানতে পারলে আসলে হচ্ছে এটা সহজে ইয়া করা যায় না। তারপরে ভেটদের কাছে একটা জিনিস থাকে, এখন ধরেন ওই যে তেলাপোকা মারার ওষুধ খাইছে, তখন ওকে বমি করাইতে পারতেছে না কোনোভাবেই, তাহলে কি করে চারকোল জাতীয় মানে কয়লা জাতীয় এই জিনিসগুলো খাওয়াই দেওয়া হয়। কয়লা যখন ওর বডির ভিতরে যায়, বডির ভিতরে গিয়ে ওই বিষ যেটা আছে ওইটাকে কয়লার কিন্তু একটা অ্যাবজর্পশন ক্ষমতা আছে, ও কিন্তু আলটিমেটলি ওই বিষটাকে শোষণ করে নেয়, যার কারণে দেখা যায় তখন আস্তে আস্তে ওই আপনার পোষ্য যেটা আছে সেটা একটু একটু করে সুস্থ হয়ে উঠতেছে। এইটা হচ্ছে বিষক্রিয়া থেকে যদি কোনো ফেনা হয় তখন। আর এখন আপনার কাছে মনে হইতেছে না, আমার বাসায় তো এরকম বিষ জাতীয় কিছু নেই, আমার বাসায় তো তেলাপোকা সেরকম দেখতে পাওয়া যায় না, ইঁদুর তো দেখতে পাওয়া যায় না, আর এগুলোর তো কীটনাশকও থাকে না, কোনো রঙের বোতলও তো খোলা নাই, তাহলে কেন ফেনা হইতেছে? তখন আমরা চিন্তা করব যে বিষক্রিয়া না, এই কারণগুলো থেকে যে ফেনা তৈরি হয় সেগুলা। এখন চলুন এইটা জেনে নেই যে কোন কোন কারণগুলো বিষক্রিয়া না হওয়ার ফলেও আলটিমেটলি ফেনা তৈরি করতে পারে। একটা হচ্ছে পেটে গ্যাসের সমস্যা হইলে আপনি খাবারটা খুব অনিয়মিত করতেছেন। দুইটা, একটা হচ্ছে খাবার ইরেগুলারলি দিচ্ছেন, আরেকটা হচ্ছে খাবার ইরেগুলারলি না দিয়ে আপনি রেগুলারলি দিচ্ছেন, কিন্তু খাবারটা আজকে একটা দিচ্ছেন, কালকে একটা দিচ্ছেন, পরশু আরেক রকমের দিচ্ছেন, ধরনটা পরিবর্তন করতেছেন। এই ধরন বারবার পরিবর্তন করলেও কিন্তু ওর পেটে একটা গ্যাসের সমস্যা তৈরি হয়। দুইটা কারণ বলছি, একটা হচ্ছে খাবার সেম দিচ্ছেন বাট নিয়মিত দিচ্ছেন না, আজকে দুপুরবেলা দিচ্ছেন, কালকে সকালে দিচ্ছেন, পরশু রাতে দিচ্ছেন, এরকম একটা অ্যাবনর্মাল টাইমে দিচ্ছেন, এইটা একটা কারণ। আর একটা হচ্ছে খাবার ঠিকই দিচ্ছেন প্রত্যেকদিন দুপুর সকাল রাত এরকমভাবে, কিন্তু খাবারের ধরনটা ভিন্ন ভিন্ন। আপনি মনে করতেছেন যে ও একরকম খাবার খাইতে খাইতে বোর হয়ে যাবে, একটু ভিন্ন ভিন্ন খাবার দেই, ওর জন্য ভালো লাগবে, কিন্তু এই ভিন্ন ভিন্ন খাবারগুলো ওর পেটের সহ্য ক্ষমতার তো মধ্যে থাকতে হবে। বারবার এরকম খাবার বদলাইলে দেখা যায় পাতলা পায়খানার সমস্যা তৈরি হয়, আরেকটা হচ্ছে সাথে ওই গ্যাসের সমস্যাটা তৈরি হয়। এখন তাহলে এই ধরনের কারণ যদি আপনার হয়ে থাকে তখন কি করবেন? তখন আপনার প্রাইমারি স্টেজে কাজ হচ্ছে ওকে মিষ্টি কুমড়া আলটিমেটলি সিদ্ধ করে খাওয়ানো। কি খাওয়ানো? মিষ্টি কুমড়াটা আলটিমেটলি ওকে সিদ্ধ করে করে একটু একটু করে দিতে হবে। যদি মিষ্টি কুমড়াটা দেন তাহলে দেখবেন আস্তে আস্তে ঠিক হচ্ছে। আর যদি সাথে পাতলা পায়খানা থাকে তখন আপনার বেসিক কাজটা হবে একটা ওর জন্য, বিড়ালের জন্য কিন্তু আলাদা স্যালাইন কিনতে পাওয়া যায়, ওই স্যালাইনটা ওকে প্রোভাইড করা। এই স্যালাইন আর সাথে ওই মিষ্টি কুমড়া, এই দুইটা চালাইলে ওর যদি পেটে গ্যাসের জাতীয় সমস্যা থাকে বা হচ্ছে ও যদি ওই মানে বিষক্রিয়া না এরকম কারণে কোনো সমস্যা থাকে, তাহলে দেখবেন যে ওইটা খুব দ্রুত আলটিমেটলি একদিন বা দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। ওই ফোম আসাটা, মানে হচ্ছে মুখ দিয়ে যে ফেনা আসাটা, এটা আলটিমেটলি ঠিক হয়ে যাবে। এরপরেও আরও অনেকগুলা কারণে কিন্তু হইতে পারে, যেমন হচ্ছে কখনো কখনো কিছু রোগ আক্রান্ত হয়, মানে এইটা তো আর আপনার জন্য দায়ী না। যেমন ক্যালসিভাইরাস যে রোগ আক্রান্তটা হয়, ক্যালসিভাইরাস রোগ আক্রান্ত হইলেও মুখে এরকম ফেনার মতো তৈরি হয়, র্যাবিস আক্রান্ত হইলেও মুখে এরকম ফেনার মতো তৈরি হয়। এই কারণগুলো যদি থাকে, এইটা আপনি ভেটের কাছে যখন নিয়ে যাবেন, ভেট তখন এটা মাথায় রাখবে, আপনার কাছ থেকে হিস্ট্রিগুলো তো নেবে, হিস্ট্রি নেওয়ার পরে সে শুনবে যে না, এটা কোনো বিষক্রিয়াজনিত কারণ না, এটা পেটে কোনো গ্যাস জমা হয়েছে এই কারণ না, তাইলে এটা রোগ আক্রান্ত কিনা। তখন মিলিয়ে দেখে যে র্যাবিস আছে কিনা বা ক্যালসিভাইরাসের ঘটনাটা আছে কিনা। যদি দেখে যে এই দুইটার সাথে ম্যাচ করে গেছে, তাহলে তখন আপনাকে বলে যে হ্যাঁ, এখন তো তাইলে এই ক্যালসিভাইরাস আছে, তাইলে এই কারণগুলো দায়ী, এইটার জন্য আপনাকে এই ব্যবস্থাগুলো নিতে হবে। র্যাবিস হয়েছে তাহলে এই কারণগুলো দায়ী, এই ব্যবস্থাগুলো আপনাকে নিতে হবে।
এছাড়া আরেকটা কারণে মুখে এই ফেনা হইতে পারে, সেটা হচ্ছে ও হঠাৎ করে ভয় পেয়েছে, খুব বেশি পরিমাণ ভয় পাইলেও তখন দেখা যায় ওর মুখ থেকে আলটিমেটলি ফেনা বা ফোম জাতীয় জিনিসটা বের হয়। তো তখনও এরকম যদি ভয় পেয়ে থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে ওকে একটু শান্ত করার চেষ্টা করতে হবে, ওর গায়ে একটু পানি দিয়ে ঠান্ডা করে দিতে হবে শরীর যদি খুব বেশি গরম থাকে। আর আপনার কাছে কাছে বেশিক্ষণ সময় রাখতে হবে। যদি আপনার কাছে কাছে একটু বেশিক্ষণ সময় রাখতে পারেন তাহলে ধরেন যে আলটিমেটলি ফেনাটা কমে যাবে। আর এই মুখে যখন ফেনা তৈরি হবে তখন সাধারণত আমরা ওই চিকেন স্টক বা এরকম লিকুইড জাতীয় খাবার একটু খাইতে বলি। ওই মাছ, মাংস, ভাত, ভাত তো আসলে বিড়ালের খাবারই না, ওইটা তো দেয়াই যায় না। আমরা তো অনেকে ভুল করি আসলে ওই ভাতটাকেও দিই, কিন্তু এই মাছ, মাংস বা ভারী অন্য জাতীয় ক্যাট ফুড এগুলো আলটিমেটলি বিড়ালকে তখন দেওয়া যাবে না। তখন মোট দুইটা জিনিস, একটা দিলে একটু চিকেন স্টক দিতে হবে যদি খুব বেশি পরিমাণে আলটিমেটলি ও দুর্বল হয়ে যায়, আর না হলে আপনি দিলে ওকে ওআরএস মানে হচ্ছে ওরাল যে স্যালাইনটা পাওয়া যায়, রাইস স্যালাইন যেটা আছে, এই রাইস স্যালাইনটা ওকে প্রোভাইড করতে পারেন। এই রাইস স্যালাইনও আছে, পিএলআইট আছে, এরকম অনেকগুলোই আছে। আপনারা এগুলো যদি দিয়ে দেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে ও সুস্থ হয়ে উঠতেছে। আরও কয়েকটা কারণে কিন্তু এরকম ফেনা তৈরি হইতে পারে। যেমন ধরেন যে ট্রাভেলিং করতেছেন, ট্রাভেলিংয়ের সময় ও ওই গাড়ির ভিতরে আমাদের যেমন হিউম্যানের ক্ষেত্রে বমি বমি যে ভাবটা হয়, তখন একদম সরাসরি ওদের ক্ষেত্রে ওরকম বমি বমি ভাবটা না হয়ে ওদের মুখ দিয়ে এরকম একটা ফেনা জাতীয় জিনিস তৈরি হয়। তো সেইটা দেখেও আপনি একটু ঘাবড়ে যেতে পারেন। এটা বেসিক্যালি সবই শুধু ট্রাভেলিং যখন আপনি করবেন ওই টাইমটার জন্যই। তারপরে দাঁতে বা মুখে যদি কোনো সমস্যা থাকে বা ক্যান্সার থাকে, তখন দেখা যায় যে ওরা লালাটা অনেকক্ষণ ধরে গিলে না, যার কারণে ওই লালাটা একটা ফোমি ফোমি অ্যাপিয়ারেন্সের মতো নিয়ে নেয়। এই ক্ষেত্রেও একটা ফোমের মতো ভাব তৈরি হইতে পারে। তো এগুলো দেখে আসলে কোনো ভয় পাওয়ার কারণ নাই। আপনাকে যদি প্রাইমারি স্টেজে মুখে ফেনা কেন হয়, এটার পেছনে তো অনেকগুলো কারণ দায়ী। আপনাকে এটা ট্রিটমেন্ট করতে হইলে প্রাইমারি স্টেজে কি করতে হবে, এই একটা কারণ খুঁজে বের করতে হবে যে আমার আসলে বিড়ালটা কোন কারণের জন্য এই ফেনাটা হচ্ছে। যদি আপনি অ্যাকুরেটলি সেই কারণটা ডিটারমাইন করতে পারেন তাহলেই শুধুমাত্র এই ফেনাটাকে নির্মূল করা সম্ভব। এটা আসলে আলাদা অন্য কোনোভাবে ওরকমভাবে নির্ণয় করা যাবে না। আর এটা আপনি ভেটের সাথে কথা বলবেন, সে আপনার হিস্ট্রিগুলো নেবে, হিস্ট্রিগুলো নিয়ে সে যদি পারে তাহলে আলটিমেটলি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করবে যে না আপনি এই কাজটা করেন, এই কাজটার থেকে তো ফেনা হচ্ছে, এই কাজটা বাদ দিয়ে দিলেই দেখবেন যে ফেনাটা কমে যাবে। এই জন্য মনে রাখবেন ফেনা এটা যতক্ষণ পর্যন্ত ওই কারণটাকে নির্মূল করা সম্ভব না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভালো হবার কোনো ধরনের সম্ভাবনাই সেরকম নাই। ওইটা ফেনা আসবেই, হয়তো বা সাময়িক একটা সময়ের জন্য আসবে না, কিন্তু দীর্ঘমেয়াদী যে পার্মানেন্টলি ভালো হওয়া এইটা আলটিমেটলি কিন্তু হবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন কেন আলটিমেটলি বিড়ালের মুখে ফেনা তৈরি হয়। আর আপনাদের সাথে আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, নিয়ে আমাকে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।